বাজে এখন তিনটে দশ, তো মেয়ে উঠে পড়েছে আর পৌনে তিনটের সময় মেয়ে উঠেছে। আমি ঘুমিয়েছি দুটোর সময়, তারপরে আবার তখন উঠে পড়েছিলাম। তো এর আগেও মেয়ে বারবার উঠে পড়ছিল, কিন্তু তখন আর থামাতে পারছিলাম না। তো তখন জল বিস্কুট খাওয়ালাম, আর তারপর বুবাই বললো চলো উপরে নিয়ে চলো। তো নিয়ে গেছিলাম উপরে, তারপরে উপরে নিয়ে যাওয়ার পরে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছিল। তারপরে উঠেছিল ছটার সময়। আর উঠে দেখো সকালবেলা আবার এসি বন্ধ করে দিয়েছে, আর এই যে আবার কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো এরপর ছেলে চলে এসেছে ওপরে, যে দেখেছে আমরা নিচে কেউ নেই। বুবাই চলে গেছে নিচে, এবার আমি যাব।
বাজে সাড়ে আটটা, আর ছেলে মেয়েদেরকে খাইয়ে নিয়ে তারপর চায়ের বাসন ধুয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখন এই ঘরে বিছানাটা তুলবো, এই ঘরে বিছানা তুলবো। ওই ঘরে বিছানা তোলা হয়েছে, ওটা মনে হয় মা তুলেছে। তো মেয়ে ঘুমোলো, এখন মেয়ে ঘুমোলো, আর রাতের বেলা ঠিক করে ঘুম হয়নি। তো নড়ে চড়ে কাজ করবো সেই ইচ্ছাটা করছে না, এত ক্লান্ত লাগছে আজকে। তো যাই হোক, করতে তো হবেই। আর এখন বিছানাটা তুলে, আজকে আবার শনিবার স্যার আসবে, ওর আকাশ স্যার, তাড়াতাড়ি ছেলেকে খাইয়ে দিতে হবে সাড়ে দশটার পৌনে এগারোটার মধ্যে। তো সবজি নিয়ে এসছে বুবাই, এখন গিয়ে কাটাকাটি করবো, যা যা হবে। ভাতও বসাইনি, এখন বিছানাটা তুলে তারপরে ভাত বসাবো, ডাল বসাবো, তারপর সবজিগুলো কাটবো। আর ও কাজে যাবে, নইলে ওই কেটে দিত।
এই যে এখন সবজি কাটতে বসবো, উচ্ছে ভাজা হবে, তারপর আমরা চাটনি হবে আর ডাল হবে, তারপর পটল দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর চাল কুমড়ো হবে। তো এই হবে আজকে রান্না। আর সবজি কাটতে আমার বেশ ভালোই লাগে, বিয়ের আগেও মাকে কেটে কুটে দিতাম আর কি, এখনও আমার সেটা মানে সেটাই কাজ, এটাই করতে হয়। তো অনেক ছোটোবেলা থেকে আমি কাজ শিখেছি। আমার ইচ্ছে হতো, কেন জানি না যে একটুখানি দেখি না পারি নাকি। তো অনেক ছোটোবেলা থেকে মা প্রথম প্রথম দিত না, আগে পারতামও না খুব ছোটোবেলায়। তখন ফার্স্টে বেগুন দিয়ে শুরু করেছিলাম, মনে আছে আমার। বেগুনে যেহেতু চোকলা ছাড়াতে হয় না, ওর জন্য ভাজা হলে কিংবা কোনো কিছু তরকারিতে দিলে বলতাম যে দাও মা আমি এটা কেটে দিই। তো অনেক ছোটোবেলায় ওটা দিয়েই শুরু করেছিলাম। তারপরে আস্তে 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 মাকে হেল্প করতাম, করতে করতে তারপরে শিখে গেছিলাম একদম। তো অনেক ছোটোবেলার থেকে আমি কোন ক্লাসে পড়তাম ঠিক মনে পড়ছে না, ফোর ফাইভ হবে। তো তারপর থেকে এখন চলছে। মাকেও বাড়িতে সাহায্য করতাম, আর এখনও শাশুড়ি মাকে কেটে কুটে দিই, আমার বেশ ভালোই লাগে। তোমরা কি জানো এই নিয়মটা? আমাদের ওই বাড়িতে মানে বাপের বাড়িতে বলে কি যে মেয়েদের চাল কুমড়ো ফালি দিতে নেই, তো ওর জন্য ওটা বাবা লম্বা করে চিড়ে দিত, তারপরে মা কাটতো কিংবা আমি কাটতাম। তো এখানে শাশুড়ি মা বলে কিছু হয় না, ওর জন্য কাটি, আর তার আগে একটা অন্য কোনো সবজি খোসা নিয়ে নিই। তো জানি না ব্যাপারটা কী, ব্যাপারটার মধ্যে কী আছে। তো যাই হোক, তারপরে দেখো কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন ছেলেকে আঁকাতে চলে এসেছে, আর আমি বসে রয়েছি এখানটায়। তো মেয়ে রয়েছে ঠাকুমার কাছে, আর তারপর আমি টুক করে গিয়ে স্নান করে নেবো, তারপর মেয়েকেও স্নান করিয়ে দেবো।
কি বলছিস? এই গোফ আঁকিয়েছিস তুই? দেখি আমার দিক তাকা আর একবার।
রাম, কি করেছিস ও?
এখন দুপুরবেলা ছেলেকে খাওয়াতে বসছি, ও বলছে মা খাইয়ে দাও এখানে, তো নিয়ে এসেছি বাধ্য হয়ে, কী করবো। ছেলেটা ভাতই খেতে চায় না, ওর জন্য যা ভাত খাওয়ার টাইমে যেভাবে বলে যা বলে তাই শুনি, ভাবি যে না একটু যদি খাই, তো তারপরেও খাই না। তো যাই হোক কী করবো জানি না কবে ঠিক হবে ওর খাওয়া দাওয়াটা, কবে ঠিক হবে। আমরা গান্ডে পিণ্ডে কিনছি, যা পাচ্ছি তাই খাচ্ছি, আর ছেলে মেয়ে দুটো খাওয়ার নামে কোনো ঠিকই নেই।
এই যা, এবার কি হবে?
তো প্রচণ্ড খারাপ লাগে এর জন্য, তো জানি না কবে ঠিক হবে।
কি হবে এবার? হ্যাঁ, কে বার করে দেবে? কে বার করে দেবে? কি কি কে বার করে দেবে এবার?
আমি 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 বার করবো আমি।
ওই দেখ কি করলো, আবার হাত দেয়, হাত দেবে না।
তারপর দেখো মেয়ে এখানে খেলা করছে, এই টাইমটা ঠিক মনে পড়ছে না, সন্ধেবেলা না রাতের বেলা ঠিক মনে পড়ছে না, কারণ এটা শনিবারের ভিডিও আর আজকে হচ্ছে বুধবার, আজকে আমি এডিট করতে বসছি। তো সকালে কী দিয়ে ভাত খেলাম সেটা রাতের বেলায় বলতে পারি না, আর চার দিন আগের কথা কী করে বলবো। তো সন্ধ্যা না রাত আমি ঠিক বুঝতে পারছি না। যাই মেয়ের একটুতেই তেজ হয়ে যায়, লিখছিল, লিখতে লিখতে আবার কান্না এসে, কী যে করলে মেয়েটা ঠিক থাকবে, আমি কিছুই করলাম না, মানে এইরকমই করে, মানে খেলছে, খেলতে খেলতে ভ্যাট করে কেঁদে দিল। তো তারপর দেখো কাজকর্ম সেরে এই যে গা ধুয়ে নিয়েছি, তো তারপর জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে হবে, এই যে এক গাদা জামা কাপড়, ওগুলো ভাঁজ করে একটু মাথা ফাথা আঁচড়ে নেবো। তো চলো কালকে আবার দেখা হচ্ছে, টাটা।